আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো দেখতে দেখতে কিন্তু ঈদের আর মাত্র হাতে গোনা কটা দিন বাকি রয়েছে। আর ঈদ চলে এসেছে, আর ঘরদোর ক্লিন করব না সেটা তো হতেই পারে না। হালকা ফুলকা করে সবসময় ঘরদোর তো ক্লিন করেই থাকি, তবে আজকেরই কিন্তু একেবারে ডিপ ক্লিন করব। আর ডিপ ক্লিন করার পরে ঘর থেকে যে কতটা পরিমাণে ধুলো বেরোবে তোমরা আন্দাজও করতে পারবে না। মানে ধুলোর যে এতটা পরিমাণে আয় উন্নতি বরকত সেটা তো আর বলে বোঝানোর নয়। যতই সবসময় তোমরা কিন্তু ভিডিওর মাধ্যমে দেখেই থাকো যে প্রায় কয়দিন ছাড়া ছাড়াই কিন্তু মানে সপ্তাহে তো হালকা ফুলকা করে দুদিন তিন দিন ছাড়া ক্লিন করি, সপ্তাহে বা মাসে একদিন তো একেবারে হালকা ফুলকা করে ডিপ ক্লিনও করি। তবে এইভাবে যে একদম ডিপ ক্লিনটা সেটা কিন্তু আমার মেয়ে আসার পরে করেছিলাম, মানে আমার মেয়েকে নিয়ে শ্বশুরবাড়িতে আসার পর আমি এখানে এসে করেছিলাম। তো এখন 6 থেকে 7 মাস হয়ে গেছে একদম ডিপ ক্লিনটা করতে পারছিলাম না মেয়ের কারণে। তো মেয়ে ছটপটে হওয়ার পাশাপাশি কিন্তু একদমই সময় হয়ে উঠছিল না, সাথে হাতের কাজ, ইউটিউব এ সমস্ত তো রয়েছে। তো যতই যাই হোক সময় তো বের করে নিতেই হবে। আর শবে বরাতের তো মাত্র কটা দিন বাকি, মানে 5-6 দিনের মতো বাকি রয়েছে। তো সে কারণে আর সময় নেই হাতে, তো ভাবলাম আজকেরই কিন্তু এই কাজটা সেরে ফেলবো। তো ঘরে কিন্তু আমার ঝুল খুব একটা হয়নি, খুব হালকা ফুলকাই ঝুল ছিল, তবুও কিন্তু ওপর থেকে ক্লিনিংটা করছি। তো ওপর থেকে একদম ঝুলটা আগে ঝেড়ে নেব। পাখা ফাঁকাগুলো সব কিছুই কিন্তু অলরেডি আমার ক্লিন করাই ছিল, যেহেতু পাখা তো এখন চলছিল না, ফলে নোংরাও খুব একটা পড়েনি, তবুও সব ক্লিন করছি, ওটা ক্লিন করবো না তো হতেই পারে না। তো সবগুলো খুব ভালোভাবে আগে ওপর থেকে ঝুল টুলগুলো ঝেড়ে নেবো। তো সব থেকে বেশি যেটা নোংরা আমার যেখানে পড়েছে সেটা হচ্ছে আমার পালংয়ের নিচে। ওপরে অত বেশি কোথাও আমার নোংরা ছিল না, পালংয়ের নিচেই সব থেকে বেশি আমার নোংরাটা পড়েছে। এর কারণ হচ্ছে ফ্রিজ থেকে যে বক্সটা দেওয়া হয়েছিল, মানে ফ্রিজটা আমার তো যেহেতু একদম নতুন, তো ফ্রিজের যে বক্সটা ছিল সেই বক্সটা কিন্তু আমার হাজব্যান্ড কোথায় রাখবেন ভেবে না পেরে পালংয়ের ভিতরেই ঢুকিয়ে দিয়েছিল, মানে ভিতরে মানে একদম নিচে।
পালংয়ের বক্সের ভিতরে না, একদম নিচে। তো ওখানে ঢুকিয়ে রেখেছিল। তারপরে কিন্তু আর খুব একটা নিচে ভালোভাবে ঝাড় দিতে পারতাম না, আর ওই ঝাড় না দিতে পারার কারণে কিন্তু ধুলো একটু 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 করে জমতে জমতে অনেকটা পরিমাণে জমে গেছে। তো শবে বরাতের সময় সবথেকে বেশি কষ্ট হতো মাটির ঘরে। আমার বিয়ের আগে, মানে আমার বাপের বাড়ি রিসেন্টলি আর কি 7, 8, 10 বছরের মতো হয়েছে নতুন করে ঘর করা। তবে তার আগে কিন্তু আমার মাদের মাটির ঘর ছিল, আর সেই মাটির ঘরে কিন্তু ঘরদোর এই শবে বরাতে ঝাড়াঝুড়ি করাটা যে কতটা পরিমাণে কষ্টকর কাজ সেটা কিন্তু আমি জানি। কারণ মাটির ঘর ল্যাপা দিতে গেলে সবথেকে প্রথমে ঘরের সমস্ত জিনিসগুলোকে বার করতে হতো, মানে ঘর থেকে সমস্ত A to Z একটা কিচ্ছু রাখা হতো না, সব কিছু যত ঘরের জিনিসপত্র থাকতো এই সমস্ত ফার্নিচার সব কিন্তু বার করার পর তারপরে কিন্তু মা ঘরটাকে খুব ভালোভাবে ওপর থেকে ল্যাপা দিত, মানে আমরা ঝেড়ে ঝুড়ে দিতাম, তারপর ল্যাপা দেওয়া হতো, আবার সেগুলোকে বাইরে যে জিনিসগুলো সেগুলোকে পোঁছাপুছি করা, আবার সেগুলোকে ঢোকানো, আবার গোছানো, মানে কতটা যে পরিমাণে কষ্টকর একটা কাজ সেটা কিন্তু আমি জানি। তার থেকে কিন্তু এই হালকা ফুলকা ক্লিনিং, মানে এই ডিপ ক্লিনিংটা কিছুই না, তার তুলনায় এটা কিছুই না। তো যেই সমস্ত জিনিসগুলো কিন্তু একদমই অপ্রয়োজন, দেখলাম আর লাগবে না, তো সেগুলোকে একেবারেই ফেলে দেবো, বাতিল করে দেবো। খালি খামখাই ফালতু জিনিস ঘরের মধ্যে রাখার কোনো দরকারই নেই। হ্যাঁ, তো যাই হোক, এখানে কিন্তু ওপর থেকে সব কিছু ঝাড়াঝুড়ি করছি। আর আমার যে সানসেটটা রয়েছে, মানে এখানে যেখানে হাঁড়ি পাতিল আমার গোছানো থাকতো, তোমরা হয়তো আগের কোনো ভিডিওতে দেখেছো। রিসেন্টলি কয়েকদিন আগে যখন আমার হাজব্যান্ড বাড়িতে ছিলেন, তোমাদেরকে বলেছি, তখন কিন্তু আমার হাজব্যান্ড ওপর থেকে সব কিছু নামিয়ে ঝাড়াঝুড়ি করে এই যে পর্দাটা তোমরা দেখতে পাচ্ছ শাড়ি কাটা, এটা আমার শাশুড়ি মায়ের শাড়ি। তো এই শাড়িটা কিন্তু কেটে উনি ঘরেতে পর্দাটা করে দিয়েছেন, মানে ড্রিলটা আর কি মেশিন দিয়ে ড্রিল করে, আর তারপরে কিন্তু এই পর্দাটা উনি নিজেই হাতে কেটে মেশিনে স্টিচ করে নিজেই সব কিছু পুরোপুরি কমপ্লিট করেছে। তো সেই কারণেই আর কি ওর ভিডিও আমি শ্যুট করতেও পারিনি, কারণ আমি নিজে ইউটিউবের কাজে একটু ব্যস্ত ছিলাম। তো সেই ফাঁকে উনি এই কাজটা করেছেন। ঘরে কদিন ঘরে ছিল, আমি আগেও তোমাদের বলেছি যে আমার হাজব্যান্ড বাড়িতে থাকলেন কোনোভাবেই বসে থাকেন না, কোনো না কোনো কাজ কিন্তু আমার হাতাহাতি হোক বা আমার সংসারের কাজ হোক বা এরকম ধরনের কাজ করেই দেন। হ্যাঁ, তো যাই হোক, ওটা উনি করে দিয়েছিলেন, ফলে আমার অনেকটা সুবিধা হয়েছে। এই যে আমি ঘরটা ঝাড়াঝুড়ি করছি, তোমরা ভাবো আমি যদি এই হাঁড়ি পাতিলগুলো লাগাতাম, ওপরটা ঝাড়তাম, আবার সেগুলো তুলতাম, তাহলে আমার আরও কত কষ্ট হতো। তো সেই কথাই ভেবে উনি সমস্ত কিছু নামিয়ে পরিষ্কার করে আবার তুলে তারপরে এই পর্দাটা লাগিয়ে দেওয়া হয়েছে, ফলে ধুলো তো ঢোকার কোনো চান্সই নেই, আর সেই সাথে কিন্তু দেখতেও অনেক বেশি সুন্দর লাগছে।
তো এখন যেহেতু সব জিনিসগুলো আমাকে ধুতে হবে, মানে ওপর থেকে যা যা জিনিসপত্র আমি নামালাম সেগুলো সবই আমি ধোবো, সাথে পর্দা, চাদর, ফ্রিজের ওপরের কাপড়, শোকেসের ওপরে যে সমস্ত কাপড়গুলো ছিল সেগুলো যেহেতু এখন আমাকে ধুতে হবে, ফলে আজকে তো আর ধোয়া সম্ভব নয়, অনেকটা পরিমাণেই বেলা হয়ে যাবে, ফলে রান্না বান্না রয়েছে, তো আজকে আর ধোবো না, কালকে সকাল সকাল ধোবো। তো আপাতত এখন যেমন হোক করে আমি রেখে দেবো, ফাঁকা ফাঁকাই সব কিছু থাকবে। সব কিছু ধোয়াধুয়ি করার পর, শুকানোর পর আবার এগুলোকে গোছাবো, তার ভিডিও খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যাবে, মানে 2-3 দিনের মধ্যেই। তো এখন হালকা ফুলকা করে একটা কাপড় বিছিয়ে দিলাম এখানটায়, দিয়ে কিন্তু যেগুলো প্রয়োজনীয় রাখার মতো সেগুলো আপাতত আমি রেখে দিচ্ছি। তো যেই দিদিমণিরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ওপরে সব কিছু ঝাড়াঝুড়ি কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে কিন্তু পালং সাথে নিচেটা আমাকে ক্লিন করতে হবে। তো সব কিছু কিন্তু ঝাড়াঝুড়ি করার পর তোমরা নিজেরা দেখেই বুঝতে পারছো যে কতটা পরিমাণে নোংরা বেরিয়েছে, ধুলো বেরিয়েছে। এই সমস্ত ধুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে পালংয়ের নিচে থেকেই বেরিয়েছে। তো আমি একদম ঢুকে ঢুকে ঝাড় দিচ্ছিলাম। আমি আমার যে ঘরের ঝাড়ুটা সেটা দিয়ে হচ্ছে না বলে লাস্টে বড় কাঠির ঝাড়ুটা নিয়ে এসেছি। একেবারে ওপার থেকে ধরে একদম নিচে থেকে পুরো সেপটে যত ধুলো ছিল সব বার করে নেব, নিয়ে একেবারে ঝাঁট দিয়ে নেব, নিয়ে তারপর পোঁছাপুছি থেকে যাবো। আগে ঝাঁটপাটটা দিয়ে নেব, তারপর পোঁছাপুছি করতে যাব। তো একদম ভেতর থেকে আমি আর ঢুকতে পারছিলাম না, মানে যতটা পেরেছি আমি ঢুকে আর কি পুরোটাই হয়ে গেছে ক্লিন করা, একদম পালংয়ের ভেতর অবধি আমি হাত পেয়ে গেছিলাম। যেহেতু ঝাঁটাটা খুব বড়ই ছিল, ফলে আমার অনেকটা সুবিধা হয়েছে। এখান থেকে বাছাই করে যেগুলো অপ্রয়োজনীয় জিনিস সেগুলো ফেলে দেবো, যেগুলো প্রয়োজনীয় সেগুলো রেখে দেবো, মানে কোনো একটা প্লাস্টিকে করে বাইরে রেখে দেবো। ফলে অনেক জিনিস ঘরের এমনই হয়, যখন তুমি রেখে দেবে সেগুলো প্রয়োজন লাগবে না, আবার যখন তুমি ফেলে দেবে দেখবে সেই জিনিসটা খোঁজাখুঁজি পড়ে যাবে। এরকম হয় না যে এতদিন আমার ঘরে ছিল কোনো খোঁজ পড়েনি, যখন আমি জিনিসটা বাইরে বের করে দিয়েছি বা ফেলে দিয়েছি তখন খোঁজ পড়েছে। এই জিনিসটা কিন্তু প্রায়শই হয়। তো সেই কারণে ভাবলাম যেগুলো ছোটো ছোটো জিনিস যেগুলো প্রয়োজনে লাগতে পারে সেগুলো আমি আলাদা করে একটা প্লাস্টিকের মধ্যে আপাতত রেখে দিচ্ছি, যাতে খোঁজাখুঁজি হলে সহজে বার করে দিতে পারি। বিশেষ করে আমার হাজব্যান্ডের তো লাগেই।
এই যে আমার একেবারে ঝাঁটপাট দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবারে কিন্তু পোঁছাপুছিটা করতে যাব। তো দেখো ঝাঁটপাট দেওয়ার পর কত সুন্দর লাগছে। আর এই পর্দাটার কথাই বলছিলাম, লাস্টে আবারও তোমাদের একবার দেখিয়ে দেবো ভালোভাবে। তো এখন দেখাচ্ছি যে ঝাঁটপাট দেওয়াটা আমার কমপ্লিট হয়ে গেছে, শুধু এখন পোঁছাপুছিটা করতে বাকি আছে। তো পোঁছাপুছিটা কমপ্লিট করার পর আমি রান্না করতে যাব। আমি কিন্তু এখনও রান্না বসাইনি। আর ঘড়িতে কটা বাজে তোমরা দেখেছো? মনে হয় 12:30 12:45টার মতোই হবে। তো জানালা দুটো ভালোভাবে পুঁছবো, পাখাটা পুঁছবো, পালংটা পুঁছবো, সাথে বাইরে যেগুলো আর কি পোঁছাপুছি করার মতো সেগুলো সবগুলোই কিন্তু আমি পোঁছাপুছি করে নেব। ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না। তোমাদের একটা লাইক পরবর্তীতে এই ভিডিওটা আমার অনেক দিদি বোনেদের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তো মেয়ে কিন্তু ঘুমাচ্ছিল, বাইরেই কিন্তু পালংয়ে মেয়েকে শুইয়ে দিয়েছিলাম। মা যেখানে আর কি শোয়, মশারি খাটানো ছিল, তো ওখানেই ঘুমাচ্ছিল। তো উঠে হাজির হয়ে গেছে। এখনও কিন্তু আমার কোনো কাজই হয়নি, রান্নাবান্না হয়নি। মেয়ে দেখো এই ঘুম থেকে উঠে পড়লে মানে আর ঘুমাবে না। তো কী আর করবো, মাও আসার সময় হয়ে গেছে, মা এসে গেলে সুবিধাই হবে, মেয়েকে একটু ধরলে বাইরের কাজটা আমি কমপ্লিট করে নিতে পারবো। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, মায়ের আসতেও মনে হয় লেট হবে। হ্যাঁ, তো যাই হোক, দেখা যাক যেভাবে পারি, মেয়েকে নিয়ে তো করতে তো হবে, কোনো অসুবিধা নেই। আজকে তো আর কাঠের উনান ধরাবো না, গ্যাসেই একটা ভাত একটা তরকারি, বাঁধাকপি ছিল, একটু গরুর মাংস ছিল, রান্না করে নেবো, আর সেই সাথে একটু ভাত করে নেবো, নিলেই কিন্তু হয়ে যাবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই যে পালংটা বিষয়, ফার্নিচারগুলোর বিষয়, আমার অনেক আপু বোনেদেরই অনেক কমেন্ট ছিল যে আমার এই ফার্নিচারগুলো একটু দেখাতে, বা আমি এগুলো কোথা থেকে কিনেছি বা কত প্রাইস নিয়েছি। তো সবথেকে প্রথম কথা, এগুলো কিন্তু আমার বিয়েতে পাওয়া ফার্নিচার, যার প্রাইস আমি নিজেও জানি না। তো এই যে পালংটা, সাথে যে আলমারিটা আর এই শোকেসটা আর ড্রেসিং টেবিলটা, এই চারটে জিনিস কিন্তু আমার বাপের বাড়ি থেকে দেওয়া হয়েছিল। আর এই যে কাঠের যে কালো কালারের বা এই যে কাপ ফ্রিজ রাখা যে শোকেসটা তোমরা দেখতে পাচ্ছ, এটা আমার শাশুড়ি মায়ের। আর ফ্রিজটা তো বিয়ের পরেই কেনা হয়েছে, মানে এই 2 বছর মতো হলো কেনা হয়েছে। তো এটাই আর কি বলার ছিল। তো ফার্নিচারগুলোর দাম কি আমি কিন্তু নিজেই জানি না, তো তোমাদের কিভাবে বলবো। তো আশা করছি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। পালং কিন্তু পোঁছার ক্ষেত্রে, বিশেষ করে কাঠের জিনিস পোঁছার ক্ষেত্রে খুবই শুকনো কাপড় ব্যবহার করতে হবে। মানে কাপড়টাকে এতটা পরিমাণে নিংড়ে নিতে হবে, পানিটাকে একদম শুষে বের করে দিতে হবে, যাতে একদম শুকনো শুকনো থাকে, তাহলেই ভালো হবে। খুব ভিজে অবস্থায় কাঠের জিনিস মুছলে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়।
সবে মাত্র ঘুম থেকে উঠেছে, তাই আর কি নিচে নাম থাকবে না, কোলেতেই থাকবে। তো ওকে কোলে করে নিয়ে বসে থাকলে তো আর আমায় হবে না, আমার তো এখনও কাজ রয়েছে। তো কোলে করে নিয়েই দরজাটা ভালোভাবে পুছে নিলাম, নিয়ে এবারে কিন্তু ফ্লোরটা ভালোভাবে পুছে নিচ্ছি। তো আমার যে মপ রয়েছে সেই মপ দিয়ে আমি পালংয়ের নিচেটা খুব ভালোভাবে পুছে নিয়েছি। নিচে তো আর আমার হাত যাবে না, তো সে কারণে ওটা দিয়ে পুছে নিয়েছি। আর ওটা দিয়ে যেহেতু পালংয়ের নিচেটা পুছেছি, নোংরা হয়ে গেছে, ভালোভাবে ধুতে হবে। তো মেয়ে উঠেছে, ধুতে তো আর পারবো না, তাই এখানে হাত দিয়েই খুব ভালোভাবে আর কি ঘরটা খুব পুছে নিচ্ছি। তবে আমার ক্ষেত্রে মনে হয় মপের থেকে হাত দিয়ে ঘর পুছলে খুব ভালো সুবিধা হয়, কিন্তু মপটা আর কি সহজ একটা জিনিস, সুবিধাজনক একটা জিনিস। তবে হাত দিয়ে পোছাপুছিটাই আমার কাছে বেশি ভালো লাগে, তবে শরীরের অসুস্থতার কারণে সেটা আর করে উঠতে পারি না। ঘরটা পোছাপুছি করার পর আর কিন্তু কিছুই ভিডিও শ্যুট করিনি, ওই অবধি শেষ করে দিয়েছিলাম। এই যে সন্ধ্যাবেলা চাদর পেতে তোমাদের সাথে আবারও শেয়ার করছি যে পুরো লুকটা কেমন হলো। তো এখনও কিন্তু সব কিছু সাজাইনি, হালকা ফুলকা করে সাজিয়ে তোমাদের মাঝে শেয়ার করছি। কার্টেনগুলো ধোবো, তারপরেই তো লাগাবো। আমার হাজব্যান্ড যে সানশেডের পর্দাটা লাগিয়েছে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবে না। আমার মেয়ে বড় হওয়ার সাথে সাথে এই যে এখানে যেগুলো খাবারের কৌটোগুলো আছে সেগুলোকে বার করবে, আবার তুলবে, আবার বার করবে, আবার তুলবে, সারাদিন ধরে এই যে কতবার করে তার কোনো ঠিক নেই। যাই হোক, এই বলেই আজকে বিদায় নিচ্ছি। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।